নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো নলেন গুড়ের ফিরনি। রেস্টুরেন্টের স্বাদের থেকেও কিন্তু এই ফিরনির স্বাদ অনেক গুণ বেশি হবে। তো দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এখানে আমি বাসমতি চাল নিয়েছি 30 গ্রাম। এটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা ভিজে গেছে, এই চালটাকে ছেঁকে নেব। ছেঁকে ভালো করে একটা কাপড় দিয়ে শুকিয়ে নেব, যাতে চালটার মধ্যে কোনো রকম জল না থাকে। এবারে চালটাকে আমি গুঁড়ো করে নেব। খুব মিহি করে গুঁড়ো করব না, ঠিক এইরকমভাবে গুঁড়ো করে নেব। 600 গ্রাম দুধ নিয়েছি, দুধটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। এবার দেবো থেঁতো করে রাখা এলাচ গুঁড়ো। ফিরনিতে কিন্তু পরিমাপটা সঠিক রাখতে হবে, তাহলে পারফেক্ট ফিরনি হবে। এবারে চালের গুঁড়োটা অ্যাড করলাম। চালের গুঁড়ো দেওয়ার পর ভালো করে এটা মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর নাড়ানো কিন্তু একদম বন্ধ করলে হবে না, তাহলে তলায় লেগে যাবে। অনেকটাই ঘন হয়ে আসছে, আরও ঘন করে নিতে হবে। ফিরনি বানাতে কিন্তু খুব কম সময় লাগে। এখানে আমি 70 গ্রাম নলেন গুড় নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নিলাম। এবার গুড়টা দিয়ে দিচ্ছি। খুব বেশি মিষ্টি দেওয়ার এখানে প্রয়োজন নেই। ফিরনি কিন্তু খুব হালকা মিষ্টিই হয়, খুব একটা মিষ্টি হয় না।
গুড় ভালো করে মিশে গেছে। 3 চামচের মতো খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীর না থাকলে এখানে কনডেন্স মিল্কও দেওয়া যায়। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার দেব সামান্য লবণ। এইরকম টেক্সচার আসলে বুঝে নিতে হবে এটা রেডি হয়ে গেছে। আমি এখানে মাটির পাত্র নিয়েছি, মাটির পাত্রের মধ্যেই আমি এটা পরিবেশন করব। এটা ঠান্ডা করে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এখানে একটু পেস্তা কুচি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারো। আর দিয়েছি উপর থেকে খেজুর গুড়, যার জন্য টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। কতটা সুন্দরভাবে জমেছে। এরকমভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকের মতো এখানেই, টাটা।